এসেছে। রসুলুল্লাহর এই সব কথাবার্তাগুলো, আল্লাহ রসুলের কথাগুলো সে নিজ কানে শুনেছে। আল্লাহ রসুলের কাছে সঙ্গে সঙ্গে সেই মানুষটা এসে হাজির হয়ে যাওয়ার পরে আমার রসুলুল্লাহ কতই আনন্দিত অনুভব করলেন, নানান রকম ভাবে খোঁজ খবর নিলেন। আল্লাহ রসুল সেই ব্যক্তির দামি তরোয়ালটা তার হাতে ধরিয়ে দিয়ে বলতে লাগলেন, বাবা, এই যে তোমার দামি তরোয়াল ছেড়ে গিয়েছো, এই তোমার আমানত তুমি আমার কাছ থেকে নিয়ে নাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেদিন এত কিছু করার পরে রসুলুল্লাহর ঘরে যে আমানতটুকু ছেড়ে গেল, সে আমানত তার হাতে তুলে দিলেন। সেই বেদিন রসুলুল্লাহর এই আখলাক দেখে সঙ্গে সঙ্গে কান্নায় ভেঙে পড়লেন। আল্লাহ রসুলের হাত মোবারক জড়িয়ে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজ এই জায়গায় দাঁড়িয়ে সাক্ষ্য দিয়ে দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রসুলের হাত ধরে ইমানি কলমা পড়ে ওই জায়গায় মুসলমান হয়ে যায়। জি, সেই রসুলুল্লাহ মেহমান নামাজি শেখালেন। আনসারি গোত্রের মানুষেরা তারা মক্কা থেকে যত মানুষ হিজরত করে আসলো, সবাই ঘরের যেটুকুনি অংশ তারা তাদের কাছে ছিল মধ্যিখান থেকে ভাগ করে নিয়েছে, যে আমার এই পর্যায়ের দাবাটা আমরা থাকবো, পাশের দাবাটায় আমরা আপনার জন্য দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। কোন কোন সাহাবারা, কারণ মনে করেন দশটা খেজুর গাছের বাগান রয়েছে, সাহাবারা এসে বলতে লাগলেন মুহাজির সাহাবাদেরকে, আনসারি সাহাবারা, যে ভাই আমার দশটা খেজুর গাছ, এই দশটা খেজুর গাছের ভেতরে আমি আনসারি সাহাবা আমার পাঁচটা, আর তুমি আমার ঘরে থাকো মুহাজির সাহাবা মাক্কি সাহাবা, তোমার পাঁচটা আমি দিয়ে দিলাম। আজ থেকে এই পাঁচটা গাছের মালিক তুমি নিজে স্বয়ং হয়ে গেলে। বলুন সুবহানাল্লাহ। যা ফল হবে সব কিছু তোমার, তুমি এ থেকে ব্যবসা বাণিজ্য সব করতে পারো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল শেখালেন।
জি, যে আনসারি সাহাবাদেরকে কথা বললাম, সেই আনসারি সাহাবারা রসুলুল্লাহর জন্য পাগল। এক সময় মক্কা জমিনে রসুলুল্লাহর কাছে যখন আল্লাহ রসুল যখন হিজরত করেন, সেই সময় যখন মক্কাতে একটা মেলা হয়, একটা অনুষ্ঠান হয়, কাবা বাইতুল্লাহর ওখানে একটা উরুস মতন তারা মানায়, বাজার ঘাট বলে বিশাল একটা বাজার হয়। সেই বাজারেতে তারা আসতো হজের মৌসুমে, তারা সেই জায়গায় এসে আনন্দ অনুভব করত। দেবদেবী নানান রকম লাত উজ্জা মারা সাইবার কাছে তারা মাথা নত করত। তো সেই সময় মদিনা থেকে কিছু মানুষ এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঐশী বাণী তারা শুনেছিল কিতাবের ভিতরে, কোন রাহেবের কাছে তারা শুনেছিল যে মুহাম্মাদুর রসুলুল্লাহ নামে একজন মক্কা জমিনে সে তার জন্মগ্রহণ ঘটে গিয়েছে, সে খাতেমুন নবী হবে। তারা সেইটা দেখার জন্য খুঁজে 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 রসুলুল্লাহকে তারাও পেয়ে গিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। তারা ওই বাশারত নিয়ে, ওই সুসংবাদ নিয়ে মক্কা জমিন থেকে তারা মদিনায় গিয়ে নিজেদের গোত্রের মানুষদেরকে বলেছিল যে মুহাম্মাদুর রসুলুল্লাহকে আমরা স্বচক্ষে দেখেছি, খাতেমুন নবীকে আমরা দেখে এসেছি, তিনি আমাদের কাছে হিজরত করে আসবে বলেছে, সো আমরা তানার অপেক্ষায় আছি। বলুন সুবহানাল্লাহ। ভাই ও বাবাজি, যে কথা বলছিলাম জি, এক একটা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুগুলো আল্লাহ রসুল বলেছেন তারা এক একটা উজ্জ্বল নয় তারার মতো, যাদের তোমরা ইক্তেদা করবে ইহতেদাইতুম, তোমরা সবাই হেদায়েত পেয়ে যাবে। কেন বলেছেন, কি জন্য বলেছেন? তারা রসুলুল্লাহর ইত্তেবা করেছে। মাইয়ুতির রসুলা ফাকাত আতা আল্লাহ, যে কথা আমি আপনাদের শুরুতে বলেছিলাম যে যারা রসুলুল্লাহর ইত্তেবা করবে, রসুলুল্লাহর অনুসরণ করবে, রসুলুল্লাহকে নিজের জীবন আদর্শ বলে মেনে নেবে, তারা আল্লাহর কাছে প্রিয় পাত্র হয়ে যাবে। আর এই পৃথিবীতে আসা তো একটাই কারণ, পৃথিবীতে আসা একটাই কারণ, আল্লাহ তো ওটাই বলেছেন জি আমার ইবাদত উপাসনা করো। জি মানব দানবকে বানিয়েছি একটাই উদ্দেশ্য, তারা যেন আমার ইবাদত করে। ইবাদত কি পর্যায়ে ইবাদত? ইবাদত শুধু নামাজ পড়লে যে ইবাদত, এটা ইবাদত, আর কিছু ইবাদত না। না, আপনার সাংসারিক জীবন, আপনার বাহ্যিক জীবন, আপনার সন্তান লালন পালন করার জীবন, আপনার বার্ধক্য জীবন, আপনার যৌবন জীবন, সবটাই ইবাদত।
আল্লাহ রসুল তো সেগুলো শেখালেন। রসুলুল্লাহ সাহাবারা এক একটা সাহাবারা সেগুলো মানলেন, মক্কা জমিনে সেগুলো এমন ভাবে নজির হিসাবে রাখলেন, আজ প্রকৃতপক্ষে দেখা যায় সব সেগুলো নজির হয়ে রয়েছে। আল্লাহ রসুলের এক একটা কথায় সাহাবারা নিজেদের জীবনকে উৎসর্গ করার জন্য সর্বসময় প্রস্তুত থাকতেন। আল্লাহ রসুল মদিনা জমিনে কিছু সময় যাওয়ার পরে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবারা একে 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 সবাই নানান রকম পরিকল্পনা করতে লেগেছে। না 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 না, মক্কা জমিন থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মারতে পারেনি, মক্কা জমিন থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সরাতে পারেনি। আচ্ছা, আমি মাইক করে পরে বলছি। না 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 না, যে কথা বলছিলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমরা মারতে পারিনি, আমাদের চোখের সামন থেকে কিভাবে যেন চলে যায়। ও জন যুবকেরা, আল্লাহ নবীর পিয়ারারা শোনেন তাহলে, আল্লাহ রসুলকে চক্রান্ত করে মারার জন্য আবু জেহেল চুক্তি করে নিল। মদিনার কিছু মানুষের সাথে তারা গোপনে গোপনে আলোচনা করে নিল। আল্লাহ রসুলকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার হাবিব শোনো, আবু জেহেল, আবু উতবা, সাইবা তারা সকলে চিন্তা ভাবনা করেছে, কিছু মানুষের সাথে সন্ধি আমার মোহাম্মদকে তারা সরিয়ে দেবে। না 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 না, আল্লাহ পাক সমূহ বিষয়টা আমার রসুলুল্লাহকে জানিয়ে দিলে। এক পর্যায়ে দেখা যায় বদরের প্রান্তে আল্লাহ রসুলকে খবর দেওয়া হলো, যে রসুলুল্লাহকে জানানো হলো, ইয়া রসুলুল্লাহ, বদর নামক একটা জায়গাতে আবু জেহেল, উতবা, সাইবা দলে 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 তারা একে একে এসে সেখানে ঘাঁটি গেড়েছে, মদিনা জমিনে আক্রমণ করবে। আবু জেহেলদের একটা চক্রান্ত ছিল, কোন পর্যায়ে যদি মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরিয়ে দেওয়া যায়, পৃথিবীর জমিন থেকে যদি সরানো হয়, তাহলে শেষমেশ দেখা যাবে যে মুহাম্মাদুর রসুলুল্লাহকে সরালে সবাই নিস্তব্ধ হয়ে যাবে। এমন পরিকল্পনা তারা করল। জি, বদরের ওয়াকিয়া আপনারা শুনেছেন, সেই জমিন আজও পর্যন্ত সেই রকম বিরান অবস্থায় রয়েছে।
আবু জেহেল, উতবা, সাইবা তার সশস্ত্র বাহিনী, এক হাজার সশস্ত্র বাহিনী তারা সব চলে এসেছে। আল্লাহ রসুল রাতের অন্ধকারে সাহাবাদেরকে ডাকলেন, ও আমার মুহাজির সাহাবারা, ও আমার আনসারী সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে ডেকেছি বাবা, আজ মদিনার উপরে সংকটময় সময় চলে এসেছে। আমি রাসূলুল্লাহ খবর পেয়েছি আবু জেহেল চলে এসেছে, উতবা চলে এসেছে, সাইবারা চলে এসেছে, একে একে তারা মদিনার উপরে আক্রমণ করবে। না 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 না, তাদের এ জায়গা আসা যাবে না, তাদের এ জায়গাতে পৌঁছাতে দেওয়া যাবে না। আল্লাহ রসুল সাহাবাদেরকে নিয়ে আলোচনা করলেন, আর দেরি করা যাবে না, যে যে অবস্থায় রয়েছো সকলে আল্লাহর জন্য এই অবস্থাতে বার হতে হবে, বদরের প্রান্তে আমাদের সেখানে পৌঁছাতে হবে। আল্লাহ রসুল সাহাবাদেরকে নিয়ে আলোচনা করে নিলেন, জি সাহাবারা, বদরের জন্য আমাদেরকে রওনা হতে হবে। বলা হয়েছে সবে হিজরত করে সাহাবারা এসেছে, সমূহ অর্থ সম্পদ, ঘর বাড়ি, যানবাহন যা কিছু ছিল সব রেখে চলে এসেছে। শুধু জানটা রসুলুল্লাহর জন্য ফিদা, ফিদায়ে রসুলুল্লাহ, আল্লাহ রসুলের জন্য সব ত্যাগ করে দিয়ে চলে এসেছে। কোনো কোনো সাহাবারা নিজেদের খানদান ছেড়ে দিয়েছে, কোনো কোনো সাহাবারা নিজের বউ বাচ্চা যা ছিল সব ওইবে রেখে দিয়ে মদিনার জন্য রসুলুল্লাহর খাতিরে তারা বার হয়ে গিয়েছে। বলে এসেছে, আবার তোমরা সময় পেলে তোমরাও হিজরত করে চলে আসবে। আল্লাহ রসুলের সাহাবারা সবাই যে অবস্থায় ছিল সেই অবস্থায় বার হয়ে গেল। আজও পর্যন্ত সেই বদরের জায়গায়, যে জায়গায় যুদ্ধ হয়েছিল সেই জায়গা আজও পর্যন্ত চিহ্নিত করা রয়েছে। যত আল্লাহর ঘরে খানা কাবার মেহমান যায়, বিশ্ব নবীর মাজার মুকাদ্দাসের মেহমান যায়, সেই পাহাড়ের কাছে যায় আর সেই জায়গাগুলো দেখে। আজও পর্যন্ত সেই জায়গা সাক্ষ্য দেয় যে এই জায়গায় আল্লাহ প্রথম ইসলামের বিজয় দান করেছিল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এ সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের একটা কথায় যে যে অবস্থায় ছিল খালি হাতে বদরের জায়গায় চলে এসেছিল। কেননা যদি আল্লাহ রসুলের ইত্তেবা করা হয় তাহলে তো আল্লাহর ইত্তেবা করা হবে। আর যখন রসুলুল্লাহ বলেছেন সেই আশাটুকু নিয়ে তারা সেই জায়গা থেকে বার হয়ে গেলেন। জি বলা হয়েছে সাহাবারা যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আল্লাহ তরফ থেকে মালাইকা ফারিস্তা আল্লাহ দলে দলে পাঠিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। বদরের প্রান্তে রসুলুল্লাহর খাতিরে আল্লাহ পাক বড় লম্বা ওয়াকিয়া।
আল্লাহ পাক রাসূলুল্লাহর জন্য বদরের প্রান্তে মালাইকা ফারিস্তাদের দিয়ে আল্লাহ বিজয় লাভ করালেন। আরেকবার বলেন সুবহান। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জি বাবা জি, যে কথা বলছিলাম, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথায় সাহাবারা সব ঝাঁপিয়ে পড়তেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন সাত হিজরি অথবা আট হিজরি আল্লাহ রসুল সাহাবাদের নিয়ে বললেন, সাহাবারা আমি রসুলুল্লাহ উমরার জন্য যাব। বলুন না সুবহানাল্লাহ। উমরার জন্য বাইতুল্লাহ শরীফে তাওয়াফের জন্য আমি রসুলুল্লাহ যাব। আল্লাহ রসুলের সাহাবারা বললেন, ইয়া রসুল আল্লাহ, আমরাও যেতে চাই। আল্লাহ রসুল কিছু কিছু সাহাবা তানারাও সব দলবদ্ধ হয়ে আল্লাহ রসুলের সাথে তারা চলে গেলেন। এক পর্যায়ে দেখা যায় তখন তো আল্লাহ রসুল বিজয় লাভ মনে করেন মক্কা শহরেতে আল্লাহ রসুলের জানে দুশ্মন সবাই সেখানে রয়েছে, উমায়রা রয়েছে, আবু লাহাব রয়েছে, আরো আরো বেদিনরা তারা সে জায়গায় সব উপস্থিত আছে। আল্লাহ রসুল বললেন, যদি এই অবস্থায় সকলে প্রবেশ করি মক্কা শহরে, তাহলে হয়তো আমি রসুলুল্লাহ আমার উপরে আক্রমণ হতে পারে। সাহাবারা একটা কাজ করা হোক, সবাই আমরা এই জায়গায় একটা আলোচনা করি। আজ মক্কা শহরে আমাদের মধ্যে যাদের চেনা পরিচিত বেশি আছে, যার চেনা পরিচিত বেশি আছে এমন একজনকে যেতে হবে আর মক্কার লিডারদের সাথে কথোপকথন করতে হবে, তাদের সাথে আলোচনায় বসতে হবে যে আমরা আজ বাইতুল্লাহ তওয়াফ করতে আসতে চাই, তোমাদের তরফ থেকে যেন আজকের দিনে যুদ্ধ বন্ধ থাকে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে সবাই বলতে বলতে সাইয়েদেনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কাতে আমার জান পেহচান, আমার আলোপ আলোচিত মানুষ, বহু মানুষের সাথে আমার সম্পর্ক। ইয়া রাসূলুল্লাহ, যদি আমি যাই তাহলে আমার ওই জায়গায় গেলে সবার সাথে কথা বা কথন সুন্দরভাবে তাদের সাথে কথা বা কথন হয়ে সন্ধি হতে পারে। আমি নাই আগে যাই ইয়া রাসূলুল্লাহ, তারপরে আপনারা খবর পাঠালে আপনারা যাবেন। এক পর্যায়ে দেখা যায় হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা জমিনেতে বাইতুল্লাহ শরীফে যখন আসলেন, ইসলামের দুশমনেরা, আল্লাহ নবী জানের দুশমনেরা হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেয়ে আর তারা উসমানকে ছাড়লো না, সঙ্গে সঙ্গে বন্দি করে নিল। হযরতে উসমান বলতে লাগলেন, ও মক্কার লিডারেরা, আমি রাসূলুল্লাহর ফরমান নিয়ে এসেছি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছ থেকে খবর নিয়ে এসেছি। আল্লাহর রাসূল কিছু দূর পূর্বে সেখানে স্থান করেছে, সেখানে তাঁবু গেড়েছে। আল্লাহ রসুল মক্কাতে আসতে চায়, বাইতুল্লাহ শরীফে তাওয়াফ করতে চায়। না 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 না, তোমরা যদি রাসূলুল্লাহর সাথে চুক্তিবদ্ধ না হও তাহলে কিন্তু আল্লাহ রসুল তোমাদের উপরে জিহাদ ঘোষণা করে দিতে পারে। আল্লাহ রসুলকে তারা নানান রকম ভাবে চেনে। শৈশব থেকে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তাদের সব জানা রয়েছে, কেননা রসুলুল্লাহ তো সেখানেই বড় হলেন। জি, আল্লাহ রসুল চল্লিশটা বছর মক্কা জীবন তিনি অতিবাহিত করেছেন। এবারে খবর চলে এসেছে, আল্লাহ রসুল খবর পেয়ে গিয়েছে হযরতে উসমানকে শহীদ করে দেওয়া হয়েছে, হযরতে উসমানকে পৃথিবীর জমিন থেকে বিদায় দেওয়া হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নাউজুবিল্লাহ, এমন একটা খবর ছড়িয়ে দিয়ে দিল। কাফেররা এমন একটা রোব উঠিয়ে দিল, মক্কা জমিনেতে যেন একটা রোব উঠে গিয়েছে। আল্লাহ নবী জামাতা হযরতে উসমান বেঁচে নাই, হযরতে উসমানকে শহীদ করে দেওয়া হয়েছে। আল্লাহ রসুল খবরটা যখন পেয়েছে, আল্লাহ রসুল বলতে লাগলেন, ও আমার সাহাবারা, আমার উসমান বড় নরম দিলের মানুষ, আমার উসমান কাউকে বড় কথা বলে না, আমার উসমান কাউকে কোনো কথা বলে না, কারোর জুলুম করে না। আমার উসমানের দিলটা আল্লাহ এত নরম বানিয়েছে যে নরমের কথা অন্য কোন সাহাবাদের মধ্যে পাওয়া যায় না।
ও বাবা, যে কথা বলছিলাম, আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবারা, আজ আমি রাসূলুল্লাহ তোমাদের সামনে হাত বাড়িয়ে দিলাম, আমার হাতে হাত দিয়ে তোমরা বায়াত করে নাও। উসমানকে জানারা শহীদ করেছে, আমি রাসূলুল্লাহ তাদেরকে বিদায় না দেওয়া পর্যন্ত মদিনার জমিনেতে আমরা প্রবেশ করব না। আমরা মক্কা জমিন অতক্ষণ পর্যন্ত ছাড়ব না যতক্ষণ পর্যন্ত হযরতে উসমান জিন্নুরাইনকে যারা শহীদ করেছে তাদের কাছ থেকে কেসাস যতক্ষণ না আমি রাসূলুল্লাহ নব। এবারে উমাইরা, আবু লাহাব, সাইবা, বড় বড় লিডার, তারা সবাই জানতো মোহাম্মদের সাথে যদি আমরা লাগি, মোহাম্মদুর রসুলুল্লাহর সাথে যদি আমরা যুদ্ধ করতে চাই, তাহলে উসমানকে যদি ধরে রেখে দিই, এইভাবে বেঁধে যদি রেখে দিই, তাহলে কিন্তু পরবর্তী আমরা হেরেই যাব। কেননা ইতিপূর্বে নজির মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তে অল্প কিছু সাহাবাদের নিয়ে আমাদের উপরে জয়লাভ করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। ওহুদের প্রান্তে এমন কি বলা হয় ফিফটি ফিফটি হয়ে গিয়েছে। এক পর্যায়ে দেখা যায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়লাভ করে গিয়েছেন। কোন রকম চক্রান্ত করে বেঈমানরা আবার আক্রমণ করে আল্লাহর রসুলের সাহাবাদেরকে শহীদ করেছিলেন। সত্তর জন সাহাবা উহুদের মাঠে আজ পর্যন্ত সেখানে শুয়ে রয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ইসলামের জন্য যারা শহীদ হয়েছিলেন, সেই করুণ এক সময় যে দৃশ্য আজও পর্যন্ত মুসলমানদের হৃদয় চিরে দেয়, যে কথা আজও পর্যন্ত মক্কা জমিন থেকে যখন কোনো মানুষ মদিনা জমিনে যায়, সেই জায়গায় গেলে হৃদয় যেন ছিঁড়ে যায়, এমন একটা সেই জায়গায় হাহাকার একটা জায়গা রয়েছে। ওহুদের মাঠে যখন যায়, যখন কোনো হাজী সাহেবানগণ সেই জায়গায় পৌঁছায়, আল্লাহ রসুলের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরটা এক সাইডে রয়েছে। সত্তর জন সাহাবাদের ভেতরে আল্লাহ রসুলের চাচার কবরটা এক জায়গায় এক সাইড করে রাখা হয়েছে, চিহ্নিত করা আছে। কিভাবে হিন্দা সেগুলো মুসলা বানিয়েছিল, এক একটা অঙ্গগুলো সেগুলো কেটে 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 মুসলা বানিয়ে হাড় বানিয়ে সে ওহুদের মাঠ ঘুরেছিল আর বলেছিল, আমার স্বামীর হত্যার আমরা আজ কেসাস নিয়েছি, এমন ভাবে আনন্দ করছো যে হিন্দা সম্পর্কে পরবর্তীতে তিনি মুসলমান হয়েছে। হজ্জাতুল বিদা অথবা যে বছর রসুলুল্লাহ মক্কা ফাতা করেছিল, বিজয় লাভ হয়েছিল, আল্লাহ রসুল কাবা চত্বরে বসে আছেন, আর সেই সময় হিন্দা একটা কাপড় মুড়ি দিয়ে নুকিয়ে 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 এক ধার দিয়ে রসুলুল্লাহর কাছে চলে এসেছিলেন। আল্লাহ রসুল এলান দিয়েছিলেন কাবা চত্বরে দাঁড়িয়ে, ও আজ মক্কার সমূহ গোত্রের মানুষেরা শোনো, আমি মোহাম্মদ বিন আব্দুল্লাহ তোমাদের এলান দিই, যারা আজ আত্মসমর্পণ করবে, যারা নিজেদেরকে আল্লাহর জন্য সমর্পণ করে দেবে, তারা আজ এই জায়গায় কোনো রকম ক্ষত বিক্ষত হবে না। যে এলানগুলো রসুলুল্লাহ দিয়েছিল সেই এলান অনুযায়ী তারা সব একে একে নিজেদের ঘর থেকে বার হয়ে এসেছে ইমানি কলমা পড়বে বলে। দেখা যায় এক পর্যায়ে হিন্দাও ছিল। আল্লাহ রসুল হিন্দাকে দেখে বললেন, ও হিন্দা শোনো, আমি রসুলুল্লাহ তোমাকে এই এই জায়গা থেকে কিসাস নেব না। আমি রসুলুল্লাহ তোমাকে বলি, তুমি ঈমান যখন এনেছো, তুমি মুসলমান যখন হয়ে গিয়েছো, একজন মুসলমান অপর মুসলমানের কেসাস নেওয়া, একজন মুসলমান অপর মুসলমানের রক্ত বাহানো হারাম। আমি রসুলুল্লাহ তোমাকে আজ কেসাস থেকে ছাড় দিলাম, কিন্তু হিন্দা শোনো, যতদিন তুমি হায়াতে থাকবে আমি রসুলুল্লাহ আমার সামনে বেশি আসা যাওয়া করো না। তুমি যখন আমার সামনে আসো, আমার চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই মসলাকৃত অংশগুলো আমি রাসূলুল্লাহ আমার চোখের সামনে ভেসে ওঠে। না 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 না, আমি রাসূলুল্লাহ আমার হৃদয়টা যেন ফেটে যায়। ও হিন্দা, তুমি ইমানি বাশারাত নিয়ে তাড়াতাড়ি আমার সামন থেকে চলে যাও। আল্লাহ রসুল সেদিনও পর্যন্ত এমনই বড় বড় লিডারদেরকেও আল্লাহ রসুল ক্ষমা করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আজ কি পর্যায়ে আমরা বসবাস করি, নানান রকম ভাবে মনে জল্পনা কল্পনা, কত রকম হিংসা বিদ্বেষ আমাদের মধ্যে ভরে যাচ্ছে। জি, এসব থেকে নিজেদেরকে পাক বানাতে হবে, নিজেদেরকে আল্লাহর জন্য নিজেদেরকে কোরবান করতে হবে। মনে রাখে, যখন আল্লাহর জন্য নিজেকে তৈরি করবেন, এমন একটা অস্ত্রের মতন হবেন, এমন একটা প্রিয় পাত্র হবেন, সমাজে যে জায়গায় যাবেন, যে যেখানেই থাকবেন, আল্লাহ সেই জায়গায় আল্লাহ আপনার ইজ্জত কায়েম করে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলের সাহাবারা আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে দিলে, ইয়া রাসূলুল্লাহ, আজ আমরা সবাই হাত দিলাম। সাইয়্যিদিনা আবু বকর হাত দিয়ে দিলেন, সাইয়্যিদিনা ওমর বিন খাত্তাব হাত দিয়ে দিলেন, সাইয়্যিদিনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত দিলেন। এমন করে করে আল্লাহ রসুলের সাহাবারা হাতে হাত দিয়ে বায়াত হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আমরা সবাই বায়াত হলাম, আজ আমরা উসমানের কিসাস না নেওয়া পর্যন্ত মক্কা জমিন থেকে আমরা মদিনায় ফিরব না। এক জায়গায় ওপারে উমাইরা, আবু লাহাবরা সবাই চিন্তা করলেন, সর্ব জায়গায় মুহাম্মাদের কাছে আমরা হেরে গিয়েছি, যদি মুহাম্মদ আমাদের উপরে পাল্টা আক্রমণ করে দেয় আমরা সব ক্ষতবিক্ষত হয়ে যাব, আমরা সব আমাদের সব ক্ষমতা হারিয়ে ফেলবো, তার থেকে ভালো একটা চুক্তি করে নি। বলুন সুবহানাল্লাহ। জি, একটা চুক্তি করে নি। কি চুক্তি করব? তারা চুক্তি করলো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, জি এবছর কাবা শরীফে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে প্রবেশ করতে দেব না, আগামী বছর তারা যেন ওমরা করার জন্য আসে। বলুন সুবহানাল্লাহ। চুক্তি হচ্ছে, সন্ধি হচ্ছে হযরত উসমান জি নুরাইনের সাথে। আর বলা হয়েছে যে মক্কায় তোমরা যখন আসবে তোমরা কোন রকম অস্ত্র নিয়ে আসতে পারবে না, চুক্তিতে লেখা হলো। এই রকম করে চুক্তি নানান রকম ভাবে তারা চুক্তি সন্ধি করার জন্য উসমানকে ছেড়ে দিল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সময় পরে যখন আল্লাহ রসুলের সামনে ফিরে আসলেন, আল্লাহ রসুল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বড় আনন্দিত হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। জি, যে ঘটনাটা ঘটিয়েছিল সেটা সত্যি প্রকাশ্য যেটা হয়েছিল, তারা মিথ্যা গুজব ছড়িয়েছিল। উসমানের সাথে তারা আসলো সন্ধি করার জন্য। একের পর এক সন্ধি হচ্ছে। সন্ধিতে লেখা হচ্ছে যে আমাদের মক্কায় থেকে যখন কোনো মানুষ মদিনায় চলে যাবে, সে যদি আসতে চায় তাকে কোনো রকম বাধা দেওয়া যাবে না, তাকে আমাদের জন্য ছেড়ে দিতে হবে। আর মদিনা থেকে যদি কোনো মানুষ আমাদের কাছে আসে আমরা তাকে ফেরাবো না। এক একটা চুক্তি লিখছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রাগান্বিত হয়ে যাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, এসব চুক্তিগুলো মানা যায়? আল্লাহ রসুল বললেন, বাবা আলী, তুমি চুক্তিগুলো লেখো। একের পর এক চুক্তি লিখতে লাগলেন। শেষ বেশ লেখা হলো যে যদি জানের হেফাজতের জন্য ছোট একটা অস্ত্র তোমরা রাখতে পারো। নানান চুক্তি হলো। চুক্তির শেষে যেখানে লেখা ছিল জি, খাতের শুরুতে বিসমিল্লাহ রহমান রহিম, সে জায়গায় বিসমিল্লাহ লেখা চলবে না, বি ইসমি তাআলা লিখতে হবে। আল্লাহ রসুল সেটাও লিখলেন। যেখানে লেখা হলো মোহাম্মদ বিন মোহাম্মদুর রসুলুল্লাহ, সে মোহাম্মদুর রাসুলুল্লাহকে লিখতে মানা করলেন, শুধু মোহাম্মদ লিখতে বললেন, মোহাম্মদ বিন আব্দুল্লাহ লিখতে বললেন। আল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বরকম চুক্তি লিখলেন। লেখার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই চুক্তিটা আর লিখতে পারবো না, এই কথাটা মানতে পারবো না। কেননা এই কথাটা আমি রসুলুল্লাহ হায়াতে তৈয়বায় থাকা অবস্থায় আমি আল্লাহর রসুলকে আল্লাহর রসুল লিখবো না, এমন আমি আলী এমন কাজ আমি কখনো করতে পারি না। আল্লাহর রসুল খাতাটা নিয়ে নিলেন, নিজে স্বয়ং লিখলেন মোহাম্মদ বিন আব্দুল্লাহ। বিষয়টা কি হলো? নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, নারায় তাকবীর। হুজুর এক্ষুনি আসবে ইনশাআল্লাহ। তার আগে যে কথাটা বলছিলাম, নারায় তাকবীর।